হ্যাঁ, আজ যখন ভিডিও করছি এটা হচ্ছে শুক্রবার। আজকের মেনুতে মাছ এবং ডিম দুটোই পাওয়া যাবে। চুনো মাছ থেকে বড় মাছ, বড় মাছ থেকে ডিম দুটোই রয়েছে। এই যে আমি কড়া থেকে নামালাম, এটা হচ্ছে চুনো মাছ, পুঁটি মাছ, যেটা খুব কম পাওয়া যায় এখন। এখন বাজারে মনে হচ্ছে সোনার মূল্য পুঁটি মাছের। এই পুঁটি মাছ লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা গরম গরম ভাতের সঙ্গে খেতে হেব্বি লাগে। আর এটা রয়েছে শোল মাছ আর রুই মাছ আর মাছের তেল। এই মাছের তেলটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলে গরম ভাতের সঙ্গে খুব সুস্বাদু লাগে। যারা খায় তারা মাত্র ওর স্বাদ বোঝে, না হলে আর অন্য কেউ ঠিক বুঝতে পারবে না। অনেকে আবার এটা খায় না, সে যাই হোক, না খায় না খায়, কিন্তু আমার খুব ভালো লাগে, আমরা খাই। অবশ্য তেলটা পরিষ্কার যেন হয়, তবেই ভালো লাগবে খেতে। আর এদিকে সবজি কেটে নেওয়া হয়েছে। শীতের তো প্রচুর রকমারি সবজি, সবজিটা দিয়ে চাউমিন বানানো হবে, টিফিন হবে। আর এদিকে আমি একটা তিনটে আমলকিকে একসঙ্গে চুড়ে নিচ্ছি। হ্যাঁ, মনে হবে এটা তরকারি, না না, এটা তরকারি নয়, আমলকিটাকে রস করে খাওয়া হবে। কেটে কেটে খেতে দাঁত যেন কেমন একটা শিরশিরে হয়ে যায়, তাহলে আর অন্য খাবার খাওয়া যায় না। তখন এটাকে এই পদ্ধতি আমি বের করেছি, চুড়ে পরে ঢক করে গিলে নাও, দিয়ে ভিটামিন সিও হলো, কাঁচা খাওয়াও হলো। আর দুপুরের মেনুতে ছিল মাছের তেল ভাজা, চুনো মাছের ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে বেগুন ভাজা। এতটাই তেল বেরিয়েছে যে তাতে বেগুনও ভাজা হয়ে গেছে। আর একদিকে হবে ফুলকপি আলু দিয়ে ওই যে রুই মাছ আর শোল মাছের মাথা ছিল, শোল মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল। এই শীতের সময় এই জিওল মাছের ঝোল একটা যেন অন্যরকম গন্ধ বেরোয়। বাড়িতে যাদের বাড়িতে হয়, ছোটোবেলায় আমার তো খুবই মনে হয় যে হচ্ছে বাড়িতে আজকে কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, হ্যাঁ, তখন কি আনন্দ যেন, কত নাই কত ভাত খেয়ে ফেলতাম তখন। এখন অনেক কিছু থাকে তো, ভাত খেয়ে নিলে দুটো ভাত বেশি খেলে মনে হয় পেট ভার ভার হয়ে গেল, এরকম লাগে। অনেক ভেবেচিন্তে খাবার দাবার করতে হয় এখন, অনেক কম খেলে মনে হয় ঠিকই থাকে শরীর, তাই কম খাওয়াই ভালো। এই হয়ে গেছে, আমি ভাত বেড়ে নিচ্ছি, একটা ডিম সেদ্ধ আর এই বেগুন ভাজা দিলাম, চুনো মাছের ভাজা, গরম গরম খেতে হবে তবেই ভালো লাগবে। চুনো মাছের ভাজা হয়ে গেল। আর বাটিতে করে মাছের তেল একটু ছিল, সেই তেল ভাজা দিয়ে দিলাম থালাতে।
আর একদিকে ফুলকপির ঝোল বাটিতে করে দেবো, বাটি দিয়ে দিলাম, ফুলকপির ঝোলটা তুলবো। আর তবুও তো একটা দেখানো হয়নি, ছেলেকে যখন ভাত খাওয়াছিলাম তার থালাটা বাড়া দেখা হয়নি। আর এই যে আমলকি চূড়াটা দেখালাম, আমলকিটা কী করে ছেলেকেই খাওয়ালাম, ওই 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 ওপরের খোয়াগুলো থেকে যাবে, রসটাকে নিচড়ে নিলাম, নিচড়ে ঢক করে গিলে নেওয়া, আর অন্য কিছু না, ওই শরীরে একটু পুষ্টি। এদিকে নিজে খাবো বলে সেখানেও ভাত বেড়ে নিচ্ছি, আর ওই একই মেনু সেগুলো সব নিয়ে নিচ্ছি, দিয়ে ভাত খেতে বসবো। আর এই সুযোগে চাউমিনে একদিকে চাউমিনও বসিয়ে দিয়েছি, আর একদিকে দুধ গরম, সেটা দেখানো হয়নি। তরকারিগুলো কড়াইতে ছিল তো, তাহলে সেটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব, নিয়ে কড়াই ফড়াইগুলো, রান্নার যে বাসনপত্রগুলো সেগুলো ধুয়ে নেব, পরিষ্কার থাকবে তাহলে রান্নার জায়গাটা। তাহলে আমি এটা একটা পাত্রে করে রেখে দিচ্ছি। আর এই মাছের পেটিগুলো দু পিস আমরা যা নিলাম নিলাম, আরও দু পিস রইল, আমার ভাই আছে খেতে। এটাই ছিল আজকে রান্না বান্না।